তো দেখতেই পাচ্ছ এখানে ম্যাডাম রান্না করছে। তো আজকে তো জামাই ষষ্ঠী, তোমরা ভাবছো যে জামাই ষষ্ঠীর দিন ম্যাম এখানে রান্না করছে বাড়িতে নিজের, ব্যাপারটা কি বুঝলাম না, ব্যাপারটা একটু বুঝিয়ে বলো, ব্যাপারটা কি?
আজকে জামাই ষষ্ঠী স্পেশাল, অবশ্যই জামাইদের জন্য স্পেশাল, তো তোমার জন্য স্পেশাল। তো তুমি কি করেছো, শ্বশুর বাড়িতে না গিয়ে শ্বশুর বাড়ির সবাইকে তোমার বাড়িতে ডেকে নিয়েছো, তার জন্য আমার বাড়িতেই জামাই ষষ্ঠী স্পেশাল রান্না হচ্ছে তোমার পছন্দ মতন।
হ্যাঁ
তো মাই সব রেডি করে দিয়েছে, জাস্ট আমি একটু রান্না করছি, তো সব গুছিয়ে দিয়েছে, আমি রান্না করছি।
আচ্ছা, সব বাজার ফাজার তুমি করে নিয়েছো, thank you.
তোমার পছন্দ মতন কিন্তু রান্না হচ্ছে। আর বাজারটা তোমাকে করতে দেওয়া হয়নি কিন্তু প্রত্যেক সময়ের মতন, K করেছে?
না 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 না, thank you. আর তুমি করেছো বাজার, বেশ ভালো করেছো, কারণ আমি ডিউটি থেকে এসেছি, এসে যদি আমাকে বাজারে যেতে হতো খুব কষ্ট হতো।
হ্যাঁ একদমই তাই, তুমি তো ডিউটি থেকে আসবে বলেই। আর
কিন্তু আজকে সব খরচ খরচ সব শ্বশুরবাড়ির খরচ আমার,
আর কারা কারা ষষ্ঠী করতে যাচ্ছে অবশ্যই কমেন্ট করবে কিন্তু।
ঠিক আছে। তো এখনও অফ করছি না, দেখাচ্ছি তোমাদের, একটু দেখিয়েও নি অনেকদিন পরে। এই যে ম্যাডাম কি রান্না করছে, এটা আমি বলেছি একটু চিকেন চাপ বানাতে, আর এই যে রেডি হবে। আর ওদিকে মাটন রয়েছে, রাইসটা এদিকে হচ্ছে মাটনের রাইসটা, ওদিকে চিকেন চাপ আর মাটন বিরিয়ানি।
রাইসটা হচ্ছে, কুক হচ্ছে মাটন বিরিয়ানি এখানে এখানে।
আমি সব সময়ের জন্য মাটন বিরিয়ানি ভালোবাসি, ওই জন্য মাটন।
বাট আজকে কিন্তু বলেছিলাম যে রাইস, তারপরে ভেজ ডাল, তারপরে বেগুনি বা পটল চিংড়ি, মাটন কষা এগুলো খাও, বা তুমি বললে না, আমার স্পেশাল হলো মাটন বিরিয়ানি, তুমি মাটন বিরিয়ানি করো। তা তোমার কথা তো শুনতেই হবে, যেহেতু জামাই স্পেশাল, জামাই ষষ্ঠী, তো তোমার পছন্দ মতনই হচ্ছে, তাই তো?
হ্যাঁ, তো কুকিং চলছে, কথা বলতে থাকো, আমি ভিডিও করছি একটু, কারণ
এখনো কুকিং চলছে। আচ্ছা, এটা লাইভ হচ্ছে না ভিডিও হচ্ছে?
না না ভিডিওই করছি, আমি ভিডিওই করছি, তুমি কষাচ্ছ।
শোনো, কালকে কিন্তু বৃষ্টি দিয়েছিল, বাট আজকে কিন্তু ভালো গরম দিয়েছে।
হ্যাঁ,
প্রত্যেক সময়ের মতনই একটু আগের দিন পরের দিন বৃষ্টি হয়, জামাই ষষ্ঠীর দিন প্রচণ্ড গরম পড়ে কিন্তু।
তো গরম দিলেও কি না দিলেও কি কোনো আসে যায় না, তাতে ঘরে এসি রয়েছে।
হ্যাঁ, কিন্তু জামাইদের তো কষ্ট হয়। আরে জামাইদের তবুও কষ্ট হয়, এত মানে রকম খাওয়া দাওয়া, শাশুড়ি রান্না করে দেয় সামনে, খেতে হয় তো সেগুলো সবকিছু একটু একটু করে খেতে হয়, সেক্ষেত্রে কিন্তু কষ্ট হয়, গরম পড়ে গেলে কষ্ট হয়, কিন্তু এটা হয় প্রত্যেক বছর, কিছু করার নেই, হবেই এটা।
ইয়েস, তো সবাই একটু কমেন্ট করো কে কে কোথায় গেছো ষষ্ঠী করতে, কার কোথায় শ্বশুর বাড়ি।
আর কারা নেক্সট ইয়ারে ফার্স্ট ষষ্ঠী করতে যাবে, মানে প্ল্যান হয়ে গেছে নেক্সট ইয়ারে যাদের আর কি ফার্স্ট ষষ্ঠী হবে, মানে একদম বিয়ে পাক্কা যাদের, তারাও কমেন্ট করবে কিন্তু অবশ্যই।
আর ম্যাম আজকে শাড়িটা পরেছে একটা নতুন বইয়ের মতো, কেমন লাগছে সেটাও তোমরা জানিও, আমার তো খুব ভালো লাগছে।
এই যে আজকে শাড়িটা আজকে ফার্স্ট পরলাম ষষ্ঠী উপলক্ষে। এই শাড়িটা আমার ফ্রেন্ড কন্যা বুটিক থেকে নেওয়া, কন্যা কৃতি বুটিক থেকে নেওয়া। তো এই অনেক সুন্দর সুন্দর শাড়ি, ভালো কোয়ালিটির শাড়ি অবশ্যই সেল করছে, তো আমার ফ্রেন্ডের থেকে নেওয়া।
হুম, এই ফ্রেন্ডের অ্যাড দিয়ে দিচ্ছে।
না অবশ্যই তাই, ও প্রথম যেহেতু বিজনেসটা স্টার্ট করেছে, যেহেতু আমার নিজস্ব পরে ভালো লাগছে শাড়িটা, কন্যাকৃতি বুটিক থেকে নেওয়া, তো খুবই সফট, খুবই সুন্দর, আর কালারটা ভীষণ আমার ভালো লাগে, রাস্ট কালারটা।
আচ্ছা, খুব ভালো না?
তো কেমন লাগছে আমাকে অবশ্যই সবাই কমেন্ট করো।
হুম না না ভালোই লাগছে, মেকআপ ছাড়া তো ভালোই লাগছে তোমাকে, মেকআপ ছাড়া বেশি ভালো লাগে, ন্যাচারাল বিউটি।
নর্মাল আর কিছু সাজিনি, বাট একটু শাড়িটা পরেছি, শাড়িটা পরা হয় না তো।
সবাই কমেন্টে দেবে বউয়ের প্রশংসায় পঞ্চমুখ, সত্যি প্রশংসা করার মতোই, তাই প্রশংসা করি সবসময়।
কি বলছো, কি বলছো, কি বলছো?
হুম হুম
প্রশংসা।
হ্যাঁ, তো দেখো ম্যাম এগুলো সাজিয়েছেন, দেখো কি সুন্দর করে, দেখো ভেতরে।
প্রত্যেকটা জিনিস সাজাচ্ছি, আবার যখন দরকার হচ্ছে আবার নিজের মতন করে নিয়ে নিচ্ছি, তো আবার গুছিয়ে রাখছি, এই চলছে। বাট আজকে আর বাড়ি যাওয়া হলো না, এখানেই হয়ে গেল আমাদের জামাই ষষ্ঠী। এখনও কুকিং চলছে, অনেকটা সময় লাগবে যেহেতু শুনতে তো মটন বিরিয়ানি কত রকম প্রিপারেশন নিয়ে রেডি করতে হয় তোমরা জানো, তার সাথে চিকেন চাপেরও প্রিপারেশনটা অনেকটা বড়, তো সেগুলো রেডি করতে করতে অবশ্যই অবশ্যই তোমাদেরকে দেখাবো প্রত্যেক সময় মতন।
হ্যাঁ, আবার বিরিয়ানি করার সময় আবার ভিডিও করব, তোমাদের শুধু দেখিয়েই যাবো না, অবশ্যই একদিন খাওয়াবো সবাইকে।
না ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করি, আমরা যেটা ভালো মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করি, এটাই। অবশ্যই কমেন্ট করো কারা কারা জামাই ষষ্ঠীতে যাচ্ছে, জামাই ষষ্ঠী স্পেশাল।
চলো টাটা।